হ্যালো বন্ধুরা, আমি নাজিমুল হক আর আপনারা দেখছেন kisan Agritech ইউটিউব চ্যানেল। আজ আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের যে এগ্রিকালচার মেশিনারিগুলো আছে আমাদের, সেই মেশিনগুলো নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। তো আজকে আপনারাকে আমি বিশেষ করে আমাদের যে চেতক মডেলগুলো আছে সে মডেল সম্বন্ধে আজকে জানকারি দেওয়া হবে। তো চলুন আজকে কোনটা মেশিনের কীরকম প্রাইস আছে সম্পূর্ণটা আজকে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। তো আমাদের আজকে যে চেতক কোম্পানির মডেলগুলো এসছে সবগুলো আপডেট মডেলে আছে। আপনাদের কি কি আপডেট এসেছে আমরা সম্পূর্ণ সবসময় চেষ্টা করে থাকি যে কৃষক ভাইদের জন্য কিছু না কিছু আপডেট নিয়ে আসার জন্যই। তো আজকে আপনাদের দেখাবো যে আমাদের মেশিনগুলাতে কি কি আপডেট নিয়ে আসা হয়েছে। তো আমাদের এটা দেখতে পাবেন ওয়ান সেভেন্টির আপনি যেটা সাড়ে সাত এইচপির আছে, এটা চেতক প্রিমিয়াম, ঠিক আছে। তো এটা আপনারা আপডেট বলতে আমাদের দেখবেন এই মেশিনটাতে তিনটা লাইট দেওয়া হয়েছে। হেডলাইট এখানে দেখতে পাবেন একটা, আর উপরে দেওয়া আছে দুটা, এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তার সাথে সাথে আমাদের এই মেশিনে আরেকটা জিনিস আপডেট করা হয়েছে যে অনেক সময় গরমের টাইমে যে ড্রাইভার থাকবে তারা হয়তো চাষ করতে করতে ঘেমে যায় গরমে, ওটার সলিউশন নিয়ে আসা হয়েছে যে এয়ার কুলার ফ্যান, এখানে এসি লাগানো আছে, ঠিক আছে। তার মধ্যে আমাদের এখানে দেখতে পাবেন যে অনেক সময় আমরা যে এমার্জেন্সি ইঞ্জিনটাকে যদি স্টপ করার প্রয়োজন পড়ে তাহলে এমনভাবে দাবলে এটা স্টার্টটা বন্ধ হয়ে যাবে। তারপরে আমি দেখাবো যে এই মেশিনটাতে আরও যে আপডেটগুলো আছে, এখানে যে এটা দেখতে পাবেন লিভারটা, এটা যদি ঢিল করেন, ঢিল করে আপনি হ্যান্ডেলটাকে আপ ডাউন করতে পারবেন, যতটা প্রয়োজন সে অনুযায়ী আপ ডাউন করতে পারবেন পারবেন তারপরে এমনভাবে টাইট করে দিলে থেকে যাবে। তার মধ্যেও এই মেশিনের সাথে আর একটা জিনিস আপডেট করা হয়েছে যে কিছু সামান এক্সট্রা দেওয়া আছে, যেমন জলের বোতল। আপনি চাষ করতে গেলেন মাঠে, হয়তো আপনার পিপাসা পেল, তখন আপনি জলটার সঙ্গে ক্যারি করবেন, এখান থেকে আপনি আপনার পিপাসাটা মেটাতে পারবেন। তার সাথে এই মেশিনটি দিয়ে আপনারা বলবেন যে কী কী কাম করা যাবে। আমাদের যতগুলা power weeder আছে সবগুলো দিয়ে আপনি যেমন আপনি চাষ করতে পারবেন, টরি চালাতে পারবেন, ধান কাটতে পারবেন, এবং আপনি ওয়াটার পাম্প চালাতে পারবেন, আলুতে মাটি দিতে পারবেন, আলু উঠাতে পারবেন, ভুট্টা জমিতে ভুট্টা চালাতে পারবেন। এ ধরনের আপনি মোটামুটি আপনি পঞ্চাশ থেকে ষাট রকমের কাজ করতে পারবেন। আপনারা এতক্ষণ ভাবছেন যে এ মেশিন দিয়ে আবার ধান কাটবে কোথা দিয়ে। এখানে পিছনে আসুন ক্যামেরাম্যান, এখানে আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে আমাদের প্রত্যেকটা মেশিনে পিটিও সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখতে পাবেন পিটিও সিস্টেম দেওয়া আছে, এই পিটিওর সাহায্যে ধানটা কাটানো হয়, ঠিক আছে। তো স্ক্রিনে দেখুন একটা ভিডিও চলছে, সে ভিডিওতে কিভাবে ধানগুলা কাটে ওটা দেখানো হয়েছে। তার সাথে সাথে এখানে দেখবেন যে ইঞ্জিনটা কোথাও যদি ধাক্কা লেগে যায় তাহলে ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না, এখানে ইঞ্জিন গার্ড দেওয়া আছে। তার সাথে সাথে এখানে দেখবেন আপনার ইটিভি টায়ার দেওয়া আছে। চাকাটা দেখবেন যে অনেকটা চওড়া দেওয়া হয়েছে, এই কারণে চওড়া দেওয়া হয়েছে যে ধান কাটার সময় যদি জমিটা যদি হালকা গিলাও থাকে, যদি কাদা থাকে, তাহলে গাড়িটা কাদাতে পুঁতবে না। আর আপনারাকে মার্কেটের কথাগুলো বলবো, মার্কেটগুলো দেখতে পাচ্ছেন কতটা মজবুত দেওয়া আছে। তারপরেও আমি এখানে ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে আপনি, আমি মার্কেটে উঠে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ উঠে দেখালাম, আপনারা দেখতেই পেলেন। আমাদের প্রতিটা মেশিনই, শুধু এটাই বলবেন না, আমাদের প্রতিটা মেশিনই এমনভাবে টেকনোলজি দিয়ে তৈরি করা থাকে। জাপান টেকনোলজির মেশিন আছে আর সব প্রিমিয়াম ইঞ্জিন আছে। তার সাথে তারপরে আমরা দেখাবো আর একটা মেশিন, এটা হবে চেতক টু, ঠিক আছে। এটাও ওয়ান সেভেন্টির সাড়ে সাত এইচপির ইঞ্জিন আছে, ঠিক আছে। এটাতে কি আপডেট করা হয়েছে এখানে দেখতে পাবেন, অটো পুলিং সিস্টেম দেওয়া আছে। অটো পুলিং এর কাজটা কীরকম আপনারাকে দেখাচ্ছি। এমনভাবে এখানে হ্যান্ডেলটা লাগাবেন, লাগানোর পরে এমনভাবে টাইট করতে হবে। টাইট করে দেওয়ার পর হ্যান্ডেলটা খুলে এটা দাবলে স্টার্ট হয়ে যাবে ইঞ্জিনটা। এখন গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল কিছু দেওয়া নাই, ওই জন্য ইঞ্জিনটা স্টার্ট হলো না। গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল দেওয়া থাকলে অবশ্যই স্টার্ট হতো। তারপরে কয়েলের বদলে এখানে অটো পুলিং সিস্টেম দেওয়া হয়েছে। তারপরে পরে এখানে আপনারা দেখবেন যে হেডলাইটেরও ব্যবস্থা দেওয়া আছে, দুটো সামনে হেডলাইট পাবেন, ছাতা আছে, বোতল আছে, এটা তো জলের বোতলের সিস্টেম দেওয়া আছে, তার সাথে সাথে দেওয়া আছে। আর চাকাগুলার যদি কথা বলি, চাকাগুলা দেখবেন আটশো চারশো দশের চাকা আছে। আর আপনাদের দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এদিকে আসেন, এদিকে দেখবেন যে এখানে এটা তো আপনার পিটিও সিস্টেম দেওয়া আছে, পিটিও স্যাপ, এটার সাহায্যে আপনি ধান কাটতে পারবেন, ঠিক আছে। আমাদের এই মেশিনগুলো অপারেট করার জন্য সামনে দুটো গিয়ার, পিছনে একটা গিয়ার, এটা সব আমাদের পাওয়ার উইডারের একই সিস্টেম। আর এটা তো আপনার কুইক স্টার্ট অফের অপশানটা দেওয়া আছে, এটাতে ব্যাক গিয়ার দেওয়া আছে, ক্লাচ দেওয়া আছে। তারপরে আমাদের যে তৃতীয় ইঞ্জিনটা আছে চেতক থ্রি, সেটাও দেখাবো। আর ভিডিও শেষে আপনাদের রেটগুলোও বলা হবে। আর আমাদের এই ভিডিওতে স্পেশালি কিছু অফার থাকছে, তো অফারটা কি থাকছে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনি শেষে বলা হবে। এখানে দেখেন এই ইঞ্জিনটা হচ্ছে আমাদের চেতক থ্রি, ডাবল লাইটের ইঞ্জিন পেয়ে যাবেন। তার সাথে আপনি বাম্পার পাবেন, সামনে ইঞ্জিন গার্ড পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন গার্ড, তার সাথে আপনি ইঞ্জিনটা দেখতে পাবেন ডাবল লাইটের সাথে, এটাও সাড়ে সাত এইচপির ইঞ্জিন, ওয়ান সেভেন্টি মডেল, ঠিক আছে।
মার্কেটটাও আপনি চওড়া পেয়ে যাবেন, ডাবল মার্কেট লাগানো আছে, ঠিক আছে। তারপরে এই ইঞ্জিনটা অপারেট করার জন্য এখানে গিয়ার সিস্টেম দেওয়া আছে। আর এই ইঞ্জিনগুলোতে গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল কতটা লাগে সেটাও বলে দিই। এই ইঞ্জিনগুলোতে সাতশো এমএল এর ইঞ্জিন অয়েল লাগবে, আর সতেরোশো এমএল এর গিয়ার বক্স আছে, মানে খুব একটা হেভি গিয়ার বক্স আছে, ঠিক আছে। চলেন তাহলে আমরা এই মেশিনগুলোর কোনটার কীরকম প্রাইস আছে সেটা জানবো, আর কি কি অফার আছে সেটাও জানবো এখন। তো আমাদের যে এই মডেলটা যে দেখতে পাচ্ছেন চেতক থ্রি মডেলটা, এটা আপনারাকে মাত্র আর মাত্র এটা পেয়ে যাচ্ছেন আপনারা চল্লিশ হাজার টাকাতে, ঠিক আছে। তারপরে এত সুন্দর একটা ইঞ্জিন, সামনে বাম্পার, ডাবল লাইটের সাথে আপনারা মাত্র চল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের যে চেতক টু মডেলটা আছে, যেটা auto pulling system, double light, long handle, আট দশের টায়ার, চাকা সম্পূর্ণ, এটা মাত্র আর মাত্র চুয়াল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমাদের যে নেক্সট মডেলটা আছে সেটা যেটা চেতক ওয়ান, চেতক প্রিমিয়াম আছে, তিন লাইটের সাথে আছে, এসি প্লাস আছে, মার্কেটগুলো চওড়া আছে, চাকাটা চওড়া আছে, আর আপনারা সামনে বাম্পারটাও পেয়ে যাবেন, ইঞ্জিন গার্ডটা। তো এটা ইঞ্জিনের দাম মাত্র আর মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। তার তারপরে আমাদের যে অফারগুলো আছে, আমরা প্রত্যেক গাড়ির সাথে এখানে দেখতে পাচ্ছেন আপনার ষোলো ব্লেড, ষোলো ব্লেড, বত্রিশ ব্লেডের রোটার দেওয়া হবে, বত্রিশ ব্লেডের রোটাভেটার, তার সাথে দেওয়া হবে একটা ডিচার, ঠিক আছে। ডিচারের সাথে সাথে আপনারা আর একটা অফার পেয়ে যাবেন, জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত আমাদের অফার আছে। এই যে স্প্রে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ফ্রি আছে। আপনারা যদি পনেরো তারিখের মধ্যে মধ্যে যদি power weeder নিতে চান তাহলে স্প্রে মেশিনটা সম্পূর্ণ ফ্রি পাবেন। তারপরে আমাদের যদি স্প্রে মেশিন কারো প্রয়োজন না থাকে তাহলে আপনারা যে সাইড ক্যাজুয়াল আছে, এই সাইড ক্যাজুয়াল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সাইড ক্যাজুয়ালের যদি আপনার প্রয়োজন তেমনটা না থাকে তাহলে আপনারা আমার হাতে যে দেখতে পাচ্ছেন দুটো সামান, একটা হবে আপনার থ্রি টাইম কাল্টিভেটার, একটা লেভেলার, এ দুটো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। শুধু যে বলবেন এ দুটো না, আপনারা যে চারটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, গাজল বাস স্ট্যান্ড থেকে মাত্র দুশো দুশো মিটার বালুরঘাট রোডে কৃষক বাজার যে আছে, কিষাণ মান্ডির ঠিক উল্টা দিকে। আপনারা গাজল বাস স্ট্যান্ডে নেমে আমাকে কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করার ব্যবস্থা করব। প্লাস আপনারা যদি কোথাও বাইরে থেকে দেখে থাকেন, যদি এখানে আসা সম্ভব না হয় তাহলে আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো চলছে এগুলোতে কল করে আপনারা জানকারি নেবেন। জানকারি নেওয়ার পরে আপনি অনলাইনে বুকিং করতে পারেন। আমাদের অনলাইন বুকিং চার্জ হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, আর হোম ডেলিভারি আমাদের সম্পূর্ণ ফ্রি। আপনাদের যে পাঁচ হাজার টাকাটা অ্যাডভান্স নেওয়া হবে সে টাকাটা আপনার যে ইঞ্জিনের রেট হবে সে থেকে মাইনাস করা হবে।
আর বাকিটা আপনার যখন ট্রান্সপোর্টে পৌঁছে যাবে তখন আপনাকে বাকি টাকাটা পেমেন্ট করতে হবে। তখন ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য kisan Agritech-এর পক্ষ থেকে আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।